সি ভাষা ব্যবহার করে দুটি সংখ্যার যোগ করার নিয়ম দেখানো হয়েছে। দুটি সংখ্যা এখানে সিক্স এবং ফাইভ। এ নামক ভেরিয়েবলের মধ্যে সিক্স ভ্যালুটা রাখা হয়েছে, বি নামক ভেরিয়েবলে ফাইভ ভ্যালু রাখা হয়েছে। আর এই সিক্স এবং ফাইভ এরা পূর্ণ সংখ্যা, এই জন্য এখানে আইএনটি নামক একটা কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে। আইএনটির পূর্ণরূপ হলো ইন্টেজার, ইন্টেজার মানে পূর্ণ সংখ্যা। এখানে প্রিন্টএফ ফাংশনে লেখা হয়েছে সাম সমান পার্সেন্টেজ ডি। যেহেতু পূর্ণ সংখ্যা এই জন্য এখানে পার্সেন্টেজ ডি দিতে হয়। এটা যদি ভগ্নাংশ বা দশমিক সংখ্যা হতো তাহলে এখানে পার্সেন্টেজ ডি আর বসতো না, তখন আর একটা বসতো। যাই হোক, এখানে দুটি সংখ্যা যোগ করার জন্য এ প্লাস বি এখানে লেখা হয়েছে। এ প্লাস বির মাধ্যমে এখানে দুটি সংখ্যা যোগ হয়েছে, এ প্লাস বির মাধ্যমে দুটি সংখ্যা যোগ হয়েছে। আমি যদি এখানে এ প্লাস বির বদলে এ ইন্টু বি দেই তাহলে গুণ হবে, এ মাইনাস বি দিলে বিয়োগ হবে, এ বাই বি দিলে ভাগ হবে। এটা সবাইকে প্র্যাকটিস করার অনুরোধ করছি।